বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত মাসের সাত তারিখে আমাদের জীবনে অনেক কঠিন একটা পরিস্থিতি ছিল, আর আজকে সাত তারিখ, তাই আমার মেয়ে ওর পাপার জন্য এই আয়োজন করছে। তো এটা কি করতেছ আম্মু?
গোলা কাবাব।
গোলা কাবাব বানাচ্ছে, ওর বাবার খুব পছন্দ কাবাব এগুলো। তো খুবই লাইট মশলা দিয়ে করা, হ্যান্ডমেড মশলা দিয়ে চিকেন। আর কি কি দিয়েছো?
চিকেন, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ, রসুন ও ধনিয়া পাতা কুচি, আর সেটার মধ্যে অল্প একটু গরম মশলা, লবণ।
এখন সে তার বাবার জন্য করবে। এখানে আমরা সূর্যমুখী অয়েলটা দিয়েছি ঘিয়ের পরিবর্তে। আমি চিকেন ম্যারিনেট করে রেখেছি, ওর দেশি মুরগিটা শেষ, তো ভাবলাম যে ফার্ম মুরগি দিয়েই করব। তো এই তো সাদা করে আলু দিয়ে চিকেন হবে, আর পোলাও রান্না করব লাইট অয়েল দিয়ে। আর এখানে যে কাবাব ফ্রাই হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক গরম, প্রচণ্ড রোদ বাইরে, তো ঘুমাচ্ছে, তো ওকে ডিস্টার্ব করছি না। সকালে নাস্তা টাস্তা খেয়ে এখন একটু ঘুমাবে। দেখাই কি পরিমাণে রোদ, প্রচণ্ড রোদ। এই রোদে বাচ্চারা এইভাবে খেলে, এবার খেলতেও আসে নাই। যখন হসপিটাল থেকে বাসায় নিয়ে আসলাম প্রচণ্ড গরমে এসে ঘুমাতে পারতো না। আলহামদুলিল্লাহ এখন একটু ঘুমাতে পারে। ওর জন্য পেয়ারা কেটে রাখছি, উঠলে দিব। আমি এখানে সালাদের জন্য সব কেটে রেখেছি, পরে সালাদ করে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আমার অনেক কাজ থাকে, আর বাচ্চাদেরও অনেক পড়াশোনা সব মিলিয়ে টিলিয়ে। তো মাঝে মধ্যে আমার মেয়ে আমাকে একটু হেল্প করে, অনেকের ধারণা। আমি কি তোমাকে দিয়ে কখনো জোর করে কাজ করাই?
না,
কখনো বলি তুমি করো?
অবশ্যই না, আমি আমার ইচ্ছা করি।
আর সবসময় আমি আমার মেয়েকে বলি করতে হবে না, ও জোর করে করে, কারণ ও কিচেনটাকে যদি মেসি করে এর জন্য, কারণ কিচেন মেসি করলে সব কিছু আমাকে ক্লিন করতে হয়। তুমি কি অনেক কিচেন মেসি করো?
মোটামুটি।
দুই দুইটা রোগী। জিনিসেরই প্রতিটা জিনিসেরই একটা সৌন্দর্য আছে, সবকিছু সুন্দর করে করলে আর ভালো লাগে। একটু বড় ডিশে নিতা।
না, এটা দেখো কি করি।
আচ্ছা, ও এখানে ইয়ে করে নিবা, আমি ভাবছি ওটা দিয়ে দিবা সরাসরি। যাই হোক, যেহেতু এটা ওর কাজ, আমি এটা সম্পর্কে আইডিয়া নাই। এটাকে হালকা একটু সতে করে নিবে না।
সল্ট।
তো ঠান্ডা লেগেছে আমাদের মা মেয়ে, কারণ কি বলবো ভাগ্যের দোষ মনে হয়, কাজের লোকও পাই না, দুজন মিলেই ও একটু হেল্প করে, বাকিটা আমাকে করতে হয়। ওরও তো পড়াশোনা আছে, ছোট বোনকে আবার স্কুল থেকে আনতে যায় এবং আমাকে সাথে সাথে টুকটাক যতটুকু পারে হেল্প করে। আমার মেয়ে আমাকে টুকটাক হেল্প করে, তার মানে এই না যে আমি সারাক্ষণ আমার জামাইয়ের পাশে শুয়ে বসে থাকি, কারণ একটা অসুস্থ রোগী যার ওপেন হার্ট সার্জারি হয়েছে তার পিছনে অনেক খাটতে হয়। যাদের ওপেন হার্ট সার্জারি করেছেন তারা তো জানেন যে তাদের ওয়াইফ যদি হেল্পফুল হয় তাহলে তাকে কতটুকু খাটতে হয়। আর অনেক ওয়াইফরা আছে কিছু মনেই করে না, জামাইয়ের যা মন চায় তা হোক, তারা তাদের মতো করে থাকে, আরাম করে, সুখ শান্তি করে। কিন্তু আমি সেটা করতে পারি না। আমার স্বামীর জন্য আমার অনেক মায়া লাগে, ওর জন্য আমার জীবনটা যদি শেষ হয়ে যায় আমার কিছু আসবে যাবে না। অনেক সিম্পল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, কিন্তু তুমি এটার পিছনে অনেক খাটুনি হয়েছে। সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে মনে হয় যে অনেক সুন্দর, অনেক গুছানো এবং অনেকই তাড়াতাড়ি হয়েছে, কিন্তু অতটুকুর জন্য যে কি পরিমাণ পরিশ্রম করা লাগে সেটা যে করে সেই বুঝে। প্রতিদিন দুপুরে দই দিতে হয় এভাবে, ঘাটা যেন শুকায় তাড়াতাড়ি। এখন চিকেন রান্না করব। নাও খাও দই। আজকে প্রথম ওকে পোলাও দিব। এই কদিন তো রুটি ভাত এগুলো খেয়েছে, তো এই এক মাস পরে পোলাও দিচ্ছি। খুবই অল্প তেল দিয়ে রান্না হচ্ছে, তাও সানফ্লাওয়ার অয়েল দিয়ে। তো কিন্তু একদমই মশলা ছাড়া, যেহেতু ওর মুরগিটা শেষ কে করব, তো এটা দিয়ে করে দিচ্ছি। হাতের কাজ এত সকালে শুরু করেছি, তারপরও সোয়া দুইটা বেজে গেছে, আড়াইটার মধ্যে কাজ শেষ করতে হবে, তারপর গোসল করে নামাজ পড়বো। তো এইভাবেই চলছে জীবন। আজকে প্রায় আড়াই তিন মাস ধরে দুই তিন ঘন্টাও আমার চোখে ঘুম নাই। তো যাদের বোন নাই তাদের আসলে একটা মেয়ে খুবই দরকার। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দুইটা মেয়ে দিচ্ছে। তো বড় মেয়ের মোটামুটি টুকটাক অনেকে হেল্প করার চেষ্টা করে, কিন্তু ও তো ছোট মানুষ, ওকে তো আর এত কাজ দেওয়া যায় না। তারপর ও যতটুকু করে ততটুকুর জন্য শুক্রিয়া। দুইটা হাত দিয়ে এই যে কাজ করে যাচ্ছি আনলিমিটেড। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি আর সবাইকে সুস্থ রাখতে পারি। সবার দোয়া আছে এবং হেল্প করার মতো তো আল্লাহর পরে আর কেউ নাই, আল্লাহ আছে এবং পাশে আমার বাচ্চারা যতটুকু পারে আমাকে হেল্প করার চেষ্টা করছে। যারা এই রেসিপিটা দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি শিখিয়ে দিব। এখানে আর কোনো পানি দিব না, এভাবে করে কষিয়ে নিব, তারপর হালকা একটু ঝোল দিয়ে দিব।
আর নাড়তে হবে না আম্মু, গলে যাবে। এখানে বসে খাওয়া?
এখানেই খাওয়া, ডাইনিং টেবিল তো নাই, এখানেই খাওয়া।
আচ্ছা ইনশাল্লাহ একদিন হবে।
ভালো হয়েছে।
হুম, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর মজার মজার জিনিস খেতে পারে। আর এই আমাদের এই ফাইটিং লাইফে আমাকে হেল্প করার মতো আল্লাহ ছাড়া কেউই নাই। আমার এই দুইটা হাত আছে, এটা দিয়ে সারাক্ষণ চলতেছি। অনেক সময় মিস করি, একটা বোন থাকতো তাহলে এসে হেল্প করতে পারতো। আল্লাহ হাফেজ, টাটা।